আমরা খাবো আজকে মিক্স রাইস আর চিলি চিকেন। এই দেখো নিয়ে চলে এসেছে, তার সাথে আছে স্যালাড। এই দেখো, তো প্লেট তো একটা নিয়েছি এখানে, এছাড়া আরেকটা প্লেট নিতে হয়েছে, আর প্লেট নেই, লাস্টে থালা নিচ্ছি। আর আমরা এই যে চিলি চিকেন রাইস খাবো। তো এখন আমাকে নিয়ে যেতে হবে ঘরে, এসে চলছে, একটু পজ করি। তার সাথে এখানে আমার বোন, ছোট বোন ও মিক্সড রাইস আর এখানে চিলি চিকেন করে পাঠিয়েছে। তো ওই জন্য তোমাদের দাদা ভাই আবার একটু বেশি করেই নিয়ে আসলো, যাতে আমরা খেয়ে যেটুকুনি যা থাকবে মাম্পি কালকে আবার খেয়ে নেবে। তো এখানে আছে চিলি চিকেন আর এটা হচ্ছে রাইস। তো আমি খুলে দেখাচ্ছি। তো একটা আমি প্যাকেট থেকে বার করে নিয়েছি, বার করে হ্যাঁ আনবক্সিং করে দেখাচ্ছি।
আনবক্সিং করে দেখ।
আমার বর আমাকে আবার গুছিয়ে বলতে শিখিয়ে দিল। একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
भैरवी नाम के किसी नागा साधु को जानते हो?
আস্তে টিভিটা একটু মিউট করো, এ টিভিটা একটু মিউট।
नहीं भैया।
বাবা যা বাবা, ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাবছি এটা আমি অন করে নিয়েছি, কিন্তু আমি এটা অন না করে আমি দেখাচ্ছি। যাকে এটা হচ্ছে মিক্স রাইস না, এটা হচ্ছে ভেজ রাইস। তো এইটা আমি এক প্লেট গুছিয়ে নিলাম। এবার মাম্পি, মাম্পি এদিকে আয়, আয় না। ও হো, কালার কি দারুণ কালার, দারুণ। আয় দেখ বাপি, আয়, কারুকার্য করবি আয়। মাথা গরম করে দেয়, ছেলে মেয়েদের কিছু বলা যাবে না গো।
বলো।
একটু কারুকার্য করবি না, ছবি ফটোশুট এসব কিছু গা গুলাচ্ছে।
না না, আমি কিছু করবো না, শরীর দিচ্ছে না, গা গুলাচ্ছে আমার।
তো চলো বন্ধুরা, আমরা একটা প্যাকেট ধরে রাখবো আর একটা প্যাকেট দিয়ে এগুলো শেয়ার করে খাবো, এখানেও কিছুটা রেখে দেবো। তো হাফ হাফ করে নিয়ে আপাতত। বন্ধুরা একটু হ্যাঁ একটু মিউট করো।
संजय के महल में जाने से पहले किसी सीनियर को पूछ लेना चाहिए।
তো বন্ধুরা এখানে ভয়েস দিতে হলো, কারণ তোমাদের দাদাভাই এখন টিভি দেখছে, সেই কারণের জন্য আলাদাভাবে আর আমি কথা বলতে পারলাম না, ভয়েস দিতে হলো। তো আমাদের খাবার গুছিয়ে নিয়েছি। তো অল্প একটু মিক্স রাইস আর ভেজ রাইস তোমাদের দাদাভাইকে দিয়েছি, অল্প একটু চিলি চিকেন বাটি করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আমি যে বোন মিক্স রাইসটা পাঠিয়েছে সেটাই খাবো, কারণ আমার ভীষণ ভালো লাগে মিক্স রাইস খেতে। তো এই জন্য আমার প্লেটে আমি অল্প করে গুছিয়ে নিয়েছি। আর থালার মধ্যে এখনও রয়েছে যা দেখো, সেইটা আমাদের কালকে তিনজনের মানে একবেলা ভালোভাবে হয়ে যাবে দুপুরে।
তো এটা আমরা কালকে দুপুরে খাবো, সব রেখে দেবো ফ্রিজে, গরম করে খেয়ে নেবো। আর আমি অল্প করেই নিলাম, কারণ হচ্ছে পোকোকে ভাত খাওয়ানোর সময় অল্প একটু ভাত রয়েছিল, সেটা আমি খেয়ে নিয়েছিলাম, সেই কারণের জন্য আমি অল্প নিয়েছি। আর এটা তোমাদের দাদাভাইকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি, রাত্রিরে ডিনার হচ্ছে মিক্সড রাইস আর চিলি চিকেন। তো দারুণ খাবার আজকে রাত্রিরে। আর আমার না ভীষণ ভালো লাগে মিক্সড রাইস খেতে। আমাদের ঘরে একটুখানি যে ভয়েস দিচ্ছি সেটাও খুব সমস্যা হবে, পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, সেই ঢুং ঠাং ঠুং ঠাং তো আওয়াজ থাকবেই বন্ধুরা। তো আমি ভিডিও করে রাখি, ভয়েসটা দেবো সেই নিয়ে খুব সমস্যাটা হয়। তাও এখন আমি যে ভয়েস দিচ্ছি সেটাও কিন্তু একটু সমস্যা হচ্ছে, বাইরে থেকে আওয়াজ আসছে দারুণ, তো ওটাকে একটুখানি মানিয়ে নিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফলো তো অবশ্যই করো। তো বন্ধুরা সাবস্ক্রাইব তো পারলে করতেই পারো, আমি কাউকে জোর করব না। এবার দেখো বন্ধুরা, পোকো কীরকম হ্যাংলামো করছে, তোমাদের দাদাভাই খাচ্ছে আর পোকো সেই হ্যাংলামো করছে। ওর নিজের মাংস খেতে একদমই ভালোবাসে না, আমাদের মাংস ওর গন্ধ এত ভালো লাগে, আমরা যেই মাংসটা খাই রান্না মাংসটা সেটাই ও খাবে। আমি এমনভাবে বলছি, ভাববে তোমরা অন্য কিছু। তো ওর নিজের মাংস দিয়ে ওকে ভাত খাইয়েছিলাম, মানে ওর জন্য যে চিকেনটা রান্না করেছিলাম সেটা দিয়ে খাইয়েছিলাম, আর আমাদের যে মিক্সড রাইস আর চিলি চিকেনের যে একটা সুন্দর গন্ধ সেটাই ওর ভালো লাগে। তো বন্ধুরা tata, bye bye, good night. তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো। তো এখনের জন্য টাটা।